নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ কলকাতাতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন সত্যিই কি কলকাতা ডার্বি হতে চলেছে 31 জানুয়ারি এবং 31 জানুয়ারিতে কি আইএসএল শুরু হবে, তার আপডেট আপনাদেরকে দেবো। তার পাশাপাশি জেসন কামিংস আরমান্ডো সাডিকুকে নিয়ে কি করছে অ্যান্টনি লোপেজ হাবাস, তারও আপডেট জানাবো। আজকে মোহনবাগান দল কি বড় অ্যানাউন্সমেন্ট করতে চলেছে তার কিছু হিন্ট আপনাদেরকে দেবো। এবং বেঙ্গালুরু এফসি সানা সিংকে নেওয়ার রেসে সবথেকে এগিয়ে গেল কিভাবে, এবং কার্লেস কুয়াদ্রাত তিনি ইস্টবেঙ্গলকে সেমিফাইনালে পৌঁছানোর পর কি বললেন, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে সত্যিই কি 31 জানুয়ারিতে আইএসএল শুরু হবে এবং 31 জানুয়ারিতে কি কলকাতা ডার্বি হবে তার আপডেটটা দিই। তো দেখুন, কিছুদিন আগে কিন্তু আইএসএল ম্যানেজমেন্ট থেকে জানানো হয়েছিল যে 3 ফেব্রুয়ারি আইএসএল রিস্টার্ট হবে, এবং আমি আগেও বলেছিলাম যে আইএসএল রিস্টার্ট হলে দুটো ম্যাচ খেলা হবে প্রথম দিনেই। প্রথমটা হচ্ছে হায়দ্রাবাদ গোয়া, এবার তারপরটা কলকাতা ডার্বি। তো সেম এইবার যেটা শোনা যাচ্ছে যে 31 জানুয়ারিতে আইএসএল রিস্টার্ট হতে পারে এবং সেম খেলা একই থাকবে। প্রথম খেলাটা সেটা হবে 5:30 দিয়ে হায়দ্রাবাদ আর গোয়ার, এবং তারপরের খেলাটা 8টা দিয়ে কলকাতা ডার্বি। তো দেখুন, এটা কিন্তু এখনও 100% কনফার্ম নয় যে 31 জানুয়ারি থেকেই আইএসএল রিস্টার্ট হবে। তবে এর কথাবার্তা চলছে যে যেহেতু ভারত এমনভাবে এশিয়া কাপে হেরেছে যে আইএসএল নিজের ডেট 3 তারিখ থেকে 31 তারিখ করলেও করতে পারে। তো অফিসিয়াল যতক্ষণ না ফিকচার্সটা হাতে আসবে ততক্ষণ কিন্তু আমি কনফার্ম বলতে পারবো না, কারণ আইএসএলের কোনো মুড নেই, কখন ডেট পরিবর্তন করবে কেউ জানে না। তাই অফিসিয়াল ফিকচার্সটা আসুক, সেই ফিকচার্সের কিন্তু ডেট সমেত সমস্তটা আমি জানিয়ে দেবো। তো অফিসিয়াল ফিকচার্সের জন্য ওয়েট করুন। তো আইএসএলের কলকাতা ডার্বি কিন্তু 31শে জানুয়ারিতে এখন বলছে, মানে 31 জানুয়ারিতে বলছে, আর 3 ফেব্রুয়ারিতে অনেক জায়গায় বলছে। তো অফিসিয়াল রিপোর্টটা মানে অফিসিয়াল ফিকচার্সটা হাতে আসার পরেই কিন্তু আমি আপনাদেরকে পুরো ফাইনাল ডেটটা বলবো যে আইএসএল কবে শুরু হবে এবং কলকাতা ডার্বি কবে হবে। তো আজকেই কিন্তু ফিকচার্সটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, তার জন্য ওয়েট করবেন, এবং ফিকচার্সটা আসলেও কিন্তু সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই জেসন কামিংস আর আরমান্ডো সাডিকুর সঙ্গে কি করছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো বন্ধুরা, এই মুহূর্তে মোহনবাগান দলে যেই দুই প্লেয়ার সবথেকে বেশি পরিশ্রম করছে, বলতে পারি এই দুই প্লেয়ারকে সবথেকে বেশি পরিশ্রম করাচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। এই দুই প্লেয়ার আরমান্ডো সাডিকু জেসন কামিংসের নাকে দড়ি দিয়ে ট্রেনিং করাচ্ছে, মানে একদম কঠোর পরিশ্রম করাচ্ছে এই দুই প্লেয়ারকে।
আইএসএল শুরু হওয়ার আগে ম্যাচ ফিট করার সম্পূর্ণ চেষ্টা করছে এই দুই প্লেয়ারকে অ্যান্টোনিও লোপেজ হাবাস। অন্য অন্য প্লেয়ারদের তাও ঠিক আছে, একটু ছাড় দিচ্ছে ট্রেনিংয়ে, কিন্তু সাদিকু আর জেসন কামিংসকে 1% ছাড় দিচ্ছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। এই দুই প্লেয়ারকে প্রচণ্ডভাবে হার্ডওয়ার্ক করাচ্ছে যাতে এই দুই প্লেয়ার ম্যাচ ফিট হতে পারে। এবং জেসন কামিংস আমরা দেখেছি এরিয়াল বলে চ্যালেঞ্জ করতে যায় না, লাফায় না, এবং তার সঙ্গে হেক্টর ইউস্তেকে রেখে তাকে দিয়ে লাফানোর চেষ্টা করাচ্ছে যাতে জেসন কামিংস পুরোপুরি ম্যাচ ফিট হতে পারে। এবং আমরা সবাই জানি জেসন কামিংস এই মুহূর্তে ম্যাচ ফিট নয়। হয়তো জেসন কামিংস ম্যাচ ফিট হলে যেটা তিনি গত সিজন এ লিগে খেলেছেন সেটা আইএসএলেও দেখতে পারি। তো জেসন কামিংস আর আর্মান্ডো সাডিকুকে ম্যাচ ফিট করার জন্য কিন্তু ট্রেনিংয়ে কঠোর পরিশ্রম করাচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এইবারে দেখা যাক যে অ্যান্টোনিও লোপেজ হাবাসের ট্রেনিংয়ের পরেও এই দুই প্লেয়ার কেমন পারফরমেন্স করে। যদি এই দুই প্লেয়ার পারফরমেন্স ভালো না করতে পারে তাহলে কিন্তু এই দুই প্লেয়ারকে আইএসএলের একটা দুটো ম্যাচ খেলেই কিন্তু বাদ দিয়ে দিতে পারে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এই দুই প্লেয়ারকে আরও একটা দুটো সুযোগ দিতে চলেছে মোহনবাগান, দেখার জন্য যে এরা দুজন কতটা ফিট হয়েছেন এবং কি করতে পারে হাবাসের আন্ডারে। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই, এইটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট আজকে করতে পারে বড়সড় অ্যানাউন্সমেন্ট। তো এইটা কিন্তু নতুন নতুন বিদেশিকে সেটাও হতে পারে বা নতুন ভারতীয় প্লেয়ারকেও বড়সড় অ্যানাউন্সমেন্ট হতে পারে। তো অর্থাৎ আজকে মোহনবাগান দল কিন্তু একটা অ্যানাউন্স করতে চলেছে এরকমই জানা যাচ্ছে। তো অ্যানাউন্সমেন্টটা কি এক্স্যাক্ট সেটা এই মুহূর্তে বলাটা কঠিন, তবে যতদূর মনে হচ্ছে নতুন কোনো প্লেয়ারকে সই করবে এরকমই কোনো অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে মোহনবাগান দলের তরফ থেকে। তো মোহনবাগানের নতুন অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করুন, আশা করি আজকে রাতের মধ্যে নতুন অ্যানাউন্সমেন্ট করে দেবে মোহনবাগান দল। তো বন্ধুরা, এইবারে তার পরের আপডেট দিই। এই মুহূর্তে সানা সিংকে নেওয়ার রেসে কিন্তু সব থেকে এগিয়ে গেছে বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসি তারা কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড স্ট্রাগল করছে এবং যতদূর জানা গেছে মোহনবাগান সানা সিংকে নেওয়ার জন্য যত টাকা অফার করেছিল তার থেকে অধিক টাকা বেঙ্গালুরু এফসি অফার করেছে চিংলিং সানা সিংকে। এবং কিছু সূত্র মারফত এটাও জানা গেছে যে হায়দ্রাবাদ কিন্তু সানা সিংয়ের টাকা মিটিয়ে দিয়েছে এবং সানা সিং কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে কিন্তু এবং মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ে কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেট করছে এখন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আজকে হয়তো সানা সিং তার কন্ট্রাক্ট টার্মিনেট হয়ে যেতে পারে হায়দ্রাবাদের সঙ্গে। এবং তারপরে আপাতত যেটা জানা গেছে যে বেঙ্গালুরু এফসি কিন্তু সানা সিংকে নেওয়ার জন্য সবথেকে বড় চুক্তিটা অফার করেছে। তো এখনও যেহেতু সানা সিংকে কেউ পেন অ্যান্ড পেপারে সই করেনি, পুরোপুরি অফিসিয়াল করেনি কেউ, তাই জন্য বেঙ্গালুরু এফসি, মোহনবাগান না ইস্টবেঙ্গল কে এগিয়ে এই মুহূর্তে কিন্তু যতক্ষণ না সই হবে সেটা কিন্তু বলা ডিফিকাল্ট, কারণ টাকারই ব্যাপার। আমি ভাবুন বললাম যে সানা সিংকে দেওয়ার জন্য 2 কোটি টাকা দেবো, বেঙ্গালুরু বললাম আমি 2 কোটি 20 লক্ষ টাকা দেবো, ইস্টবেঙ্গল বললাম আমি 2 কোটি 40 লক্ষ টাকা দেবো, মোহনবাগান বললাম আমি 2 কোটি 60 লক্ষ টাকা দেবো। তো যে সব থেকে বেশি টাকা দেবে সানা সিংকে নেওয়ার জন্য, কারণ এই মুহূর্তে আমরা সবাই জানি সানা সিংয়ের কিন্তু ঘরবাড়ি পুড়ে গেছিলো কিছুদিন আগে। তো সানা সিংকে যে বেশি টাকা দেবে নো ডাউট সানা সিং সেই ক্লাবেই সই করবে।
কারণ এই মুহূর্তে সানা সিংয়ের সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে টাকার। তো দেখা যাক সানা সিংকে কে সব থেকে বেশি অ্যামাউন্ট দিয়ে সই করে, সেটা বেঙ্গালুরু হতে পারে, মোহনবাগান হতে পারে, ইস্টবেঙ্গল হতে পারে। অর্থাৎ সানা সিংকে নেওয়ার এসে কিন্তু এই মুহূর্তে তিনটে ক্লাব ঝাঁপিয়ে গেছে। তো কোন ক্লাব সানা সিংকে অফিসিয়াল করে সেটা কিন্তু এইবার সব থেকে বড় প্রশ্ন। তো সানা সিং যেই দলেই নিক, আশা করবো সানা সিং সেই দলের জন্যই ভালো খেলবে। তো আজকে মোহনবাগানের কিন্তু বড় অ্যানাউন্সমেন্টটা কি এখনও কিন্তু সেটার জন্য ওয়েট করতে হবে আপনাদেরকে। তো লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে গতকাল ইস্টবেঙ্গল তারা সেমিফাইনাল জামশেদপুরের বিরুদ্ধে 2-0 জেতার পর কি বলছে ইস্টবেঙ্গলের হেড কোচ কার্লেস কুয়াদ্রাত। তো কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু তার দলকে ফাইনালে পৌঁছাতে পেরে প্রচণ্ড খুশি। তিনি বলছেন যে আমরা জানি এই ক্লাবের পুরনো অনেক ইতিহাস আছে, আমাদের ক্যাবিনেটে অর্থাৎ ইস্টবেঙ্গলের ক্যাবিনেটে অনেক ট্রফি আছে, তবে লাস্ট 7-8 বছর ইস্টবেঙ্গলের ভালো যায়নি। লাস্ট 7-8 বছর ধরে ইস্টবেঙ্গল কোনো ট্রফি জিততে পারেনি। আমি এই সিজনে এর আগের বার ইস্টবেঙ্গলকে ফাইনালে তুলেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমরা ফাইনাল জিততে পারিনি। এইবারে ফাইনাল জিতে আমার সেই 7-8 বছরের ইস্টবেঙ্গল ফ্যান্সদের ট্রফি জেতার খরাটা কাটাতে হবে। আমি আমার ছেলেরা পুরোপুরি চেষ্টা করব যাতে ইস্টবেঙ্গলের ট্রফি জেতার খরাটা কাটুক এবং আমরা পুরোপুরি চেষ্টা করব যাতে ইস্টবেঙ্গল এইবারে সুপার কাপটা জিততে পারে। কার্লেস কুয়াদ্রাত আরও বলেন, তিনি বলেন যে জামশেদপুরের ম্যাচে কিন্তু জামশেদপুর আমাদের বিরুদ্ধে অনেক আক্রমণ করেছিল, তো এইগুলো আমাদেরকে ঠিক করতে হবে। জামশেদপুরের ম্যাচে আজকে আমরা অনেক কিছু ভুল করেছি, সেটা ঠিক করতে হবে ফাইনালে। এবং যখন কার্লেস কুয়াদ্রাতকে বলা হয় এই ফাইনালে আপনি কোন দলকে দেখতে চান, মুম্বাই না উড়িষ্যা, এই নিয়ে কার্লেস কুয়াদ্রাত তিনি বলেন সেমিফাইনাল ম্যাচ দেখার জন্য আমি মাঠে উপস্থিত থাকব এবং দুই দল কেমন পারফরমেন্স করছে সেটা আমি ভালো করে লক্ষ্য করব এবং সেই অনুযায়ী আমি আমার দলকে বোঝাবো আমাদের কি করতে হবে। তো সেমিফাইনালটা আমি ভালো করে লক্ষ্য করেই কিন্তু আমার দলের জন্য আমি প্ল্যান তৈরি করব ফাইনালে আমাদের কীভাবে জিততে হবে। অর্থাৎ বন্ধুরা, ইস্টবেঙ্গল দল কিন্তু সুপার কাপ জিতবে, এটা কিন্তু ওরা ফুল কনফিডেন্স। তো আমিও আশা করছি ইস্টবেঙ্গল দল ফাইনালটা জিতুক এবং ট্রফিটা আবার আমাদের ওয়েস্ট বেঙ্গলেই নিয়ে আসুক। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।